তেভাগা আন্দোলনের নেত্রী ইলা মিত্র স্মরণে নাচোল উপজেলার কেন্দুয়ায় কেন্দুয়া পঞ্চানন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সম্মুখে এই স্মৃতিস্তম্ভ। ইলা মিত্র নাচোলে কৃষক ও সাঁওতালদের সংগঠিত করে আন্দোলন গড়ে তোলে। 1950 সালের 5ই জানুয়ারি কৃষক বিদ্রোহ সংগঠিত হয়। পুলিশ ও সেনারা এ বিদ্রোহ দমন করে। তিনি পালানোর সময় বন্দী হন, রাজশাহী জেলে নির্যাতনের শিকার হন। যশোরের বাগুটিয়া গ্রামে আদি নিবাস হল চাঁপাইনবাবগঞ্জের ইতিহাসে জড়িয়ে আছে তার নাম। কলকাতা থেকে লেখাপড়া শেষ করে তিনি 1950 খ্রিস্টাব্দ চাঁপাইনবাবগঞ্জের সদর উপজেলার রামচন্দ্রপুর গ্রামে আসেন রমেন মিত্রের পুত্রবধূ হিসাবে। 1947-50 খ্রিস্টাব্দ নাচোলে অনুষ্ঠিত তেভাগা আন্দোলনে তিনি নেতৃত্ব দেন। এই জন্য আজও তার কথা মনে রেখেছে এখানকার জনগণ। ইলা মিত্র এক সংগ্রামী নাম, এক বঞ্চিত মানুষের প্রতিনিধির নাম, এক মানবতাবাদী নারীর নাম, যিনি সাধারণ মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য স্বেচ্ছায় জীবনের সকল সুখ স্বাচ্ছন্দ্য বিসর্জন দিয়েছেন, ভোগ করেছেন অমানসিক নির্যাতন, তবুও থেমে যায়নি তার আদর্শের লড়াই। জীবনের শেষ দিনটি পর্যন্ত সাধারণ মানুষের জন্য লড়ে গেছেন সংগ্রামী এই নারী। শত অত্যাচার নীরবে সহ্য করে গণতন্ত্রকামী মানুষের মুক্তির জন্য আজীবন সংগ্রাম করে মানুষকে আলোর পথ দেখিয়েছেন। মহিষী নারী ইলা মিত্রের জন্ম 1925 সালের 18 অক্টোবর ঝিনাইদহ জেলার শৈলকুপা উপজেলার বাগুটিয়া গ্রামে। কিংবদন্তি এ নারীর বাবা ছিলেন নগেন্দ্রনাথ সেন এবং মা মনোরমা সেন। বাবা ছিলেন বেঙ্গলের ডেপুটি অ্যাকাউন্টেন্ট জেনারেল, মা ছিলেন গৃহিণী। শিশুকাল কাটে ইলার গ্রামে।
বাবার চাকরির সুবাদে কলকাতায় তাকে স্কুলে ভর্তি করা হয়। সেখানে 1945 সালে বেথুন কলেজ থেকে তিনি বাংলা সাহিত্য স্নাতক ডিগ্রি সম্পন্ন করেন। এই সময় তিনি ভারতীয় কমিউনিস্ট পার্টির সদস্যপদ লাভ করেন। 1943 সালে তিনি কলকাতা মহিলা সমিতির সদস্যপদ লাভ করেন। রাওয়াল বিল বা হিন্দু কোড বিলের বিরুদ্ধে আন্দোলনে তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। 20 বছর বয়সে 1945 সালে দোল পূর্ণিমার রাতে চাঁপাইনবাবগঞ্জ জেলার নাচোল উপজেলার রামচন্দ্রপুরের জমিদার বাড়ির ছেলে রমেন্দ্রনাথ মিত্রের সঙ্গে ইলা সেনের বিয়ে হয়। বিয়ের পর তিনি ইলা মিত্র নামে পরিচিতি হন। স্বামী রমেন্দ্র মিত্র ছিলেন কমিউনিস্ট পার্টির একজন সক্রিয় সদস্য। ইলা ছিলেন ভারতের একজন চ্যাম্পিয়ন অ্যাথলেট, বাস্কেটবলও ভালো খেলতেন। 1940 সালে ভারতের হয়ে জাপান অলিম্পিকে খেলতে যাওয়ার জন্য তিনি মনোনীত হয়েছিলেন। এই সময় দ্বিতীয় বিশ্বযুদ্ধের দামামা বেজে উঠলে এই অলিম্পিক বাজেয়াপ্ত হলে তার আর অলিম্পিকে খেলা হয়নি। 1942 সালে এদেশে দুর্ভিক্ষ দেখা দেয়। তখন কৃষকের ওপর শোষণের মাত্রা বেড়ে যায়। কৃষকরা শুরু করে তিন ভাগের দুই ভাগ ফসল এর জন্য আন্দোলন। এই আন্দোলন চলে ভারত পাকিস্তান বিভক্তির পরও। এই সময় বর্তমান বাংলাদেশে সাবেক পূর্ব পাকিস্তান কমিউনিস্ট পার্টিকে নিষিদ্ধ করা হয়। সরকারের দমনপীড়ন নীতির কারণে কমিউনিস্ট ও কৃষক আন্দোলনের নেতারা আত্মগোপন করেন। ইলা মিত্র এবং রমেন্দ্র মিত্র নাচোলের গ্রামে আত্মগোপন করেন। এই গ্রামে ছিল সাঁওতাল নেতা ও প্রথম সাঁওতাল কমিউনিস্ট মাতলা মাঝির বাড়ি। তেভাগা আন্দোলন একটি বাস্তব রূপ লাভ করে। কৃষকদের প্রতিরোধের মুখে আপাততভাবে তেভাগা কার্যকর করা হলো। ভূমি মালিকেরা থেমে থাকেনি। সরকারের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নানাভাবে কৃষকদের ওপর অত্যাচার নিপীড়ন চালাতে থাকে। এক পর্যায়ে পুলিশ কর্মকর্তা ও পাঁচজন কনস্টেবল নিহত হয় আন্দোলনকারীদের হাতে। এরই পরে শুরু হয় পুলিশ ও সৈন্যদের অত্যাচার নির্যাতন।
1945 সালে ব্রিটিশ শাসনের শেষ দিকে ইলা মিত্র ছিলেন চাঁপাইনবাবগঞ্জের শ্বশুর বাড়িতে। স্বামী রমেন্দ্র মিত্র এবং তার বন্ধু আলতাফ মিয়া মিলে শুরু করেন একটি বিদ্যালয়। জমিদার বাড়ির অদূরে কৃষ্ণ গোবিন্দপুর স্কুলে তিনি শিক্ষকতা শুরু করেন। তিনজন ছাত্র নিয়ে নিরক্ষরতা দূরীকরণ কাজ শুরু করলেও এক বছর পর স্কুলের ছাত্র সংখ্যা দাঁড়ায় 55 জনে। এই স্কুলকে কেন্দ্র করে তার সংগ্রামী জীবন শুরু হয়। সবার জন্য শিক্ষা কার্যক্রম শুরু করেন তিনি এবং এই সময় তিনি মিশে যান কৃষক মজুরদের সঙ্গে। তখন থেকে এই এলাকার মানুষ ইলাকে রানীমা বলে সম্বোধন করতে থাকে। জমিদার বাড়ির গৃহবধূ হয়েও ইলা স্বামীর সহায়তায় খুব দ্রুত হয়ে ওঠেন স্থানীয় কৃষক সম্প্রদায়ের নেত্রী। স্বামী রমেন্দ্র মিত্র ছিলেন একজন মুক্ত মনের স্বাধীনচেতা মানুষ। ফ্লোড কমিশন রিপোর্ট বাস্তবায়ন এবং কৃষকদের জমি ভাগাভাগির বিষয় দুটি নিয়ে পুরো দেশ তখন সরকার বিরোধী আন্দোলনের উত্তাল। নাচোল কৃষকরাই ছিলেন আন্দোলনের পুরো ভাগেই। এই আন্দোলনের সামনে সারিতে ছিলেন সাঁওতালেরা। এই আন্দোলনে আজ ইতিহাস নাচোল বিদ্রোহ অর্থাৎ তেভাগা আন্দোলন বা নাচোলের কৃষক আন্দোলন ইতিহাস নামে পরিচিতি। 1946 থেকে 1953 সাল পর্যন্ত এই আন্দোলনের নেতৃত্ব দেন ইলা মিত্র। 1946 সালে ইলা মিত্র তার দলের সকলকে নিয়ে হিন্দু মুসলিম সাম্প্রদায়িক দাঙ্গা হাঙ্গামা প্রতিহত করার জন্য আন্দোলন করেন। 1950 সালে 5ই জানুয়ারি পুলিশ ও কৃষকদের মধ্যে সংঘর্ষ হয়। এরই জের ধরে তৎকালীন পাকিস্তান সরকার 2-3 দিন পর নাচোলে প্রায় 2000 সেনা প্রেরণ করে শান্তি প্রতিষ্ঠার জন্য। কিন্তু সেনারা ওই এলাকায় ব্যাপক মারপিট করে এবং গুলি করে, শতাধিক ব্যক্তিকে হত্যা করে এবং জ্বালিয়ে দেয় 12টি গ্রামের কয়েকশো বাড়িঘর। এদের বেশিরভাগই ছিল সাঁওতাল আদিবাসী। পাকিস্তানি সৈন্য এবং পুলিশের অত্যাচারে প্রতি পরিবারের সকল সদস্য এলাকা ছেড়ে পালিয়ে যায়। ইলা মিত্র সাঁওতালদের পোশাক পরে পালিয়ে যান। পোশাক পরিবর্তন করলেও ভাষাগত কারণে গোয়েন্দা পুলিশের হাতে ইলা মিত্র তার 100 অনুসারীসহ গ্রেপ্তার হন রহনপুর থেকে। নাচোল থানায় তার উপর চলে পুলিশি অমানসিক নির্যাতন। প্রথম ধাপে টানা 4 দিন চলে এই নির্যাতন।
প্রচণ্ড জ্বর এবং রক্তাক্ত অবস্থায় তাকে নেওয়া হয় চাঁপাইনবাবগঞ্জ হাসপাতালে। ওই মাসে 21 তারিখে দেশদ্রোহিতার অভিযোগ এনে তাকে রাজশাহী কেন্দ্রীয় কারাগারে পাঠিয়ে দেওয়া হয়। আর সেখানেই শুরু হয় নির্যাতনের দ্বিতীয় ধাপ। এই নির্যাতন সম্পর্কে ইলামিত্র রাজশাহী আদালতে যে ঐতিহাসিক জবানবন্দি দিয়েছিলেন তা ছিল এরকম: কেসটির ব্যাপারে আমি কিছুই জানি না। বিগত 7/1/1950 তারিখে আমি রহনপুরে গ্রেপ্তার হই এবং পরদিন আমাকে নাচোল নিয়ে যাওয়া হয়। যাওয়ার পথে পুলিশ আমাকে মারধর করে এবং তারপর আমাকে একটা সেলের মধ্যে নিয়ে যাওয়া হয়। পুলিশ হত্যাকারীর সম্পর্কে সব কিছু স্বীকার না করলে আমাকে উলঙ্গ করে দেওয়া হবে বলে এসআই আমাকে হুমকি দেয়। আমার যেহেতু বলার মতো কিছুই ছিল না, কাজে তারা আমার সমস্ত কাপড় চোপড় খুলে নেয় এবং সম্পূর্ণ উলঙ্গভাবে সেলের মধ্যে আমাকে বন্দি করে রাখে। আমাকে কোনো খাবার দেওয়া হয়নি, এক বিন্দু জলও নয়। সেই দিন সন্ধ্যাবেলাতে এসআইএ সিপাহীরা তাদের বন্দুকের বার দিয়ে আমার মাথায় আঘাত শুরু করে। তারা অমানসিক নির্যাতন চালায়। 9 জানুয়ারি 1950 সালে যখন আমার জ্ঞান হলো, তখন উপরোক্ত এসআই এবং কয়েকজন সিপাহী আমার সেলে এসে তাদের বুট দিয়ে আমাকে চেপে লাথি মারতে শুরু করলো। এরপর আমার ডান পায়ের গোড়ালিতে একটা পেরেক ফুটিয়ে দেওয়া হলো। সেই সময় আধা চেতন অবস্থায় পড়ে থাকি আমি। এসআই বিড়বিড় করে বলতে শুনলাম, আমরা আবার রাত্রিতে আসছি এবং তুমি যদি স্বীকার না করো তাহলে সিপাহীরা একে একে তোমাকে ধর্ষণ করবে। গভীর রাত্রে এসআই সিপাহীরা ফিরে এলো এবং তারা আবার সে হুমকি দিল। কিন্তু যেহেতু তখনও কিছু বলতে রাজি হলাম না, তখন তিন চারজন আমাকে ধরে রাখলো। দারুণভাবে রক্ত ঝরছে এবং কাপড় চোপড় রক্তে সম্পূর্ণ ভিজে গেছে। এরপর আমাকে নবাবগঞ্জ হাসপাতালে পাঠানো হলো এবং 21শে জানুয়ারি নবাবগঞ্জ থেকে রাজশাহী কেন্দ্রীয় কারাগারে নিয়ে এসে সেখানকার জেল হাসপাতালে ভর্তি করা হলো। কোনো অবস্থাতে আমি পুলিশকে কিছু বলিনি। এরপরে ইলামিত্রকে পাঠানো হয় ঢাকা কেন্দ্রীয় কারাগারে। সেখানে নির্যাতনের তৃতীয় ধাপ চলে। মুমূর্ষু অবস্থা ইলা মিত্রকে চিকিৎসার জন্য ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল পাঠানো হয়। অবস্থা গুরুতর দেখে 1954 সালে 5ই এপ্রিল তৎকালীন যুক্তফ্রন্ট সরকার পাঁচ সদস্যের একটি কমিটি ইলা মিত্রর অবস্থা পর্যবেক্ষণ করে।
একটি প্রতিবেদন দাখিল করে। মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী সহ আরও কয়েকজন নেতা প্রতিবেদনটি লেখেন, কোনো ধরনের শর্ত ছাড়া যদি ইলামকে মুক্তি দেওয়া না হয় তাহলে আর তাকে প্রাণে বাঁচানো যাবে না। ইলা মিত্রকে দেখতে তখন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে শত শত ছাত্র ছাত্রী, রাজনীতিবিদ, শিক্ষক, সাংবাদিক সহ সুশীল সমাজের লোকজন ছুটে যায়। শেষ পর্যায়ে সরকার তাকে প্যারোলের মুক্তি দিয়ে কলকাতা যাওয়ার অনুমতি দেয়। এরপর তিনি আর ফিরে দেশে বন্দি জীবনের ভয়াবহ সে দিনগুলো কখনো ভুলতে পারেনি ইলা মিত্র। এদেশে ফিরে এলে তাকে আবার গ্রেপ্তার করা হবে, এটাই ছিল তার আশঙ্কা। প্রায় 13 বছর পর কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধীনে তিনি 1957 সালে প্রাইভেট MA পরীক্ষা দেন এবং পাশ করেন। 1962 থেকে 72 সাল পর্যন্ত ভারত সরকার তাকে কম হয়রানি করেননি। ওই 10 বছরে তাকে চারবার গ্রেপ্তার করা হয় এবং বিভিন্ন মেয়াদে সাজা দেওয়া হয়। এতে বাধা বিপত্তি কোনো কিছু থামিয়ে রাখতে পারেনি ইলা মিত্রকে। 1962 থেকে 1978 সাল পর্যন্ত তিনি মনিকতলা আসন থেকে চারবার পশ্চিমবঙ্গ বিধানসভায় সদস্য নির্বাচিত হন। 1971 সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় তিনি সক্রিয় সহযোগিতা করেন। কর্মজীবনে তিনি কলকাতা সিটি কলেজের বাংলা সাহিত্যের অধ্যাপিকা হিসেবে 1989 সালে অবসর নেন। রাজনীতির পাশাপাশি সাহিত্য চর্চা ছিল তার বিশদ ব্যাপ্তি। হিরোশিমার মেয়ে গ্রন্থ অনুবাদের জন্য তিনি সোভিয়েত লা নেহরু পুরস্কার পান। ব্রিটিশ শাসন বিরোধী দীর্ঘ সংগ্রামী আন্দোলনের সফল নেতৃত্ব দেওয়ার জন্য কেন্দ্রীয় ভারত সরকার তাকে তাম্রপাত্র অ্যাওয়ার্ড প্রদান করে। পশ্চিমবঙ্গ জুনিয়র অ্যাথলিট প্রতিযোগিতায় তিনি তিনবারের চ্যাম্পিয়ন ইলা মিত্র ক্রীড়া ক্ষেত্রে অবদানের জন্য পুরস্কৃত হন। 77 বছর বয়সে 2002 সালে 13ই অক্টোবর তিনি মৃত্যুবরণ করেন। ইলা মিত্র পৈতৃক বাড়িটি এখনও কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে ঝিনাইদহর বাঘুটিয়া। বাড়ি সংরক্ষণ করার দাবি করছেন সচেতন জনগণ। বিভিন্ন জায়গা থেকে ইলা মিত্র সংগ্রহশালা ও জীবনী সম্পর্কে জানার জন্য দর্শনার্থী আসেন। আজ দেখা মিলল Nachol Asian school and college শিক্ষার্থীদের সাথে। দর্শক, শিক্ষার্থী ও দর্শনার্থী কি বলে তাদের কাছে জানার চেষ্টা। আপনার শিক্ষার্থীদেরকে নিয়ে এসেছেন কি জন্য বলেন তো আপনি?
আমরা সবাই চাচ্ছিলাম যে সবাই যেন একটু কিছু শিখে। আমাদের নাচলে আছি, নাচলের সবচেয়ে আমাদের একটা ঐতিহ্যবাহী জিনিস ইলামিত্র। আমরা চাচ্ছি যে সবাই মিলে ইলামিত্রটা দেখে আসি, ওই কারণে আমরা সবাই মিলে এসেছি ইলামিত্র।
দর্শক বন্ধু, এশিয়ান ইসলাম কলেজ একটা নাম করা প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানে এরা সুযোগ পেলে বা সময় পেলে এনারা শিক্ষার্থীদেরকে ঐতিহাসিক জায়গায় দেখার জন্য তারা মাঝে মধ্যে সফর করে থাকে। এরই ধারাবাহিকতায় আজকে আমার পাশে একজন শিক্ষক আছেন, ম্যাডাম আছেন। ম্যাডাম শিক্ষার্থীদেরকে নিয়ে এসেছেন এই ঐতিহাসিক ইলামিত্রর সংগ্রহশালা দেখার জন্য। তোমাদেরকে কেমন লাগছে এখানে আসার পর?
অনেক ভালো লাগছে।
অনেক ভালো। তোমাদের এখান থেকে কি জানতে পেরেছো এখানে ইলামিত্র জীবনী সম্পর্কে, তাই না? ইলামিত্র জীবনী যে কেমন এটা তোমরা জানবা নাকি? তোমাদের বই অবশ্যই তোমাদের বই লেখা নাই, তাই না?
আমাদের বই আছে,
আছে ইলামিত্র আছে, আলহামদুলিল্লাহ। এই তো কোন ক্লাসে? কোন ক্লাসে?
সপ্তম শ্রেণীতে।
কোথায় আছে?
সপ্তম শ্রেণীতে।
সপ্তম শ্রেণীতে ইলামিত্রর জীবনী সম্পর্কে আছে।
ইলামিত্র সম্পর্কে আছে।
ইলামিত্র যে জীবন সংগ্রাম করেছে সে কার জন্য করেছিল?
সে দেশের জন্য,
দেশের জন্য করেছে, তাই না? আমরা ইতিহাস পড়েছি কিসের জন্য? কৃষকের জন্য। তেভাগা, তেভাগা আন্দোলন করেছিল এই কৃষকের জন্য, তাই না? দর্শক, এই যে দেখেন ক্লাস 6-এর শিক্ষার্থীরা, এনারা 7, 8, 9 এর এখানে আমি দেখতে পাচ্ছি শিক্ষার্থী আছেন। এনারা এই ইলামিত্রর জীবনী সম্পর্কে জানতে পেরেছেন, প্লাস প্র্যাকটিক্যাল তার সংগ্রহশালা থেকে অনেক কিছু শিখতে পারছেন।
ইমরান। আমার দেশের বাড়ি নাচোল চাঁপাইনবাবগঞ্জ।
এখানে কোথায়
ইলামিত্রের ইয়ে দেখতে।
ইলামিত্র সংগ্রহশালা দেখার জন্য এসেছেন, তাই না?
জি জি
আপনার কাছে কি মেয়ে?
জি, আমার মেয়ে, এই দুটো আমার মেয়ে, আর এই দুটো এটা আমার সম্বন্ধের মেয়ে।
তবে তুমি কোথায় এসছো?
ইলামিত্র দেখতে। ইলামিত্র বলো,
ইলামিত্র সংগ্রহশালা তোমার কেমন লাগছে বলতো? ভালো লাগছে? তোমার কেমন লাগছে? ভালো লাগছে। হ্যাঁ, তো হ্যাঁ, ইলামিত্র সংগ্রহশালা আপনার কেমন অনুভূতি হয়েছে? কেমন লাগছে?
ভালো লাগছে। আর আরো এসেছি।
আসলে এই সংগ্রহশালাটা যে আমাদের শিক্ষণীয় বিষয়, এটা দরকার কি দরকার মনে করেন?
না, অবশ্যই দরকার।
এবং নেক্সট প্রজন্ম জানা দরকার ইলামিত্র কেমন কি ছিল।
না তো এগুলো কিছু নেই না, এগুলো ছেলে আগের কিছু প্রজন্মের কিছু বুঝতে পারবে।
তো দর্শক বন্ধু, আমরা ইলামিত্রর এই সংগ্রহশালার সবকিছু জানার, ইতিহাস জানার সবার দরকার। হ্যাঁ, আরো দর্শনার্থী কি বলে চলুন। তাই তোমরা আজকে এই যে এখানে অর্থাৎ বিকালবেলা কোথায় কোথায় মানে সফরে এসছো, কি জন্য আসলে, কোথায়?
আমরা আসলে পরিদর্শন করতে আসছি।
হ্যাঁ, কোথায় আসছো?
জি, আমরা আসছি হচ্ছে ইলামিত্র ভবনে, আর তার সাথে হচ্ছে ভ্রমণ করছিলাম 500 বছরের তেঁতুল গাছ।
500 বছর থেকে। এই যে তোমাকে ইলামিত্র ভবনে এসে কেমন লাগছে?
অদ্ভুত ভালো লাগছে, যা ভাষায় প্রকাশ করা যাবে না, অনেক ভালো লাগছে।
তো ইলামিত্র জীবনী কি পড়েছো তোমরা?
হ্যাঁ, আমাদের একটা যোগ গল্প আছে সেখানে।
তোমাদের গল্প আছে, সেটা পড়েছো, তাই না?
জি, তেভাগা আইনের জীবনী, হ্যাঁ, আমাদের গল্প নির্যাতন করা হয়েছিল।
দেবে। তো তাকে নির্যাতন করা হয়েছিল, তাই না?
তিনি ছিলেন তেভাগা আন্দোলন।
তেভাগা আন্দোলন করেছিল। তো আমাদের এই ইতিহাসটা সবাইকে জানা দরকার কি দরকার না?
জি, অবশ্যই দরকার, অবশ্যই পরবর্তী প্রজন্মের জন্য এটা একটা অন্যতম সংগ্রহশালা।
পরবর্তী প্রজন্মের জন্য দরকার, তাই না? তো এই সংগ্রহশালায় এসে তোমরা অনেক কিছু জানতে পেরেছো অবশ্যই, এবং বইয়ে যে পড়েছো, বইয়ের পড়ার সাথে সাথে প্র্যাকটিক্যাল এসে যে ইলা মিত্রর যে সংগ্রহশালা কেমন সেটাও তোমরা জানতে পেরেছো, তাই না?
হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ, এসেছি। জি,
এবং যারা পড়ছো তার পাশাপাশি যেটা দেখতে পেলে, প্র্যাকটিক্যাল এসে দেখলে, এটা ভালো লেগেছে সবাই।
অনেক ভালো লেগেছে।
আচ্ছা, তোমার নাম কি?
ঈশান।
ঈশান। তোমার নাম? স্বপ্না। তোমার নাম?
তানিয়া।
তানিয়া। বাহ, কি সুন্দর তোমাদের, তাই না? কিউ তোমরা লেখাপড়া করো, পাশাপাশি আরো ভালো কিছু করো, এই প্রত্যাশা রেখে আজকে আমি এখানে শেষ করছি। সবার প্রতি শুভকামনা রেখে।
লাইনের ধারে মেঠো পথটার পারে দাঁড়িয়ে
ধারে মেঠো পথটার পারে দাঁড়িয়ে এক মধ্যবয়সী নারী এখনো রয়েছে হাত বাড়িয়ে।
এখনো রয়েছে হাত বাড়িয়ে। আবার
সেই রেল লাইনের ধারে মেঠো পথটার পারে দাঁড়িয়ে এক মধ্যবয়সী নারী এখনো রয়েছে হাত বাড়িয়ে। খোকা ফিরবে, ঘরে ফিরবে, কবে ফিরবে নাকি ফিরবে না। খোকা ফিরবে, ঘরে ফিরবে, কবে ফিরবে নাকি ফিরবে না।
সেই
সৃষ্টি থেকে তার বৃষ্টি গেছে কবে শুকিয়ে, সে তো অশ্রু মোছে না আর গোপনে আঁচলে মুখ লুকিয়ে। বৃষ্টি থেকে তার বৃষ্টি গেছে কবে শুকিয়ে, সে তো অশ্রু মোছে না আর গোপনে আঁচলে মুখ লুকিয়ে। শুধু শূন্যে চেয়ে থাকে যেন আকাশের সীমা ছাড়িয়ে। খোকা ফিরবে, ঘরে ফিরবে, কবে ফিরবে নাকি ফিরবে না।
দর্শক, নাচোল এশিয়ান স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থীদের কাছ থেকে এই গানটি শুনতে শুনতে আমরা শেষ করব আজকের পর্ব।
লাইনের ধারে মেঠো পথটার পারে দাঁড়িয়ে এক মধ্যবয়সী নারী এখনো রয়েছে হাত বাড়িয়ে।
অন্য কোনো পর্ব অন্য কিছু নিয়ে আবার।